মনোটন ডাবলে 43 বাড়ি মারে, তারপরে শক্ত করে ধরা বাক। এটা কোনো কাম রে? এটা করছস কি তুই? সুন্দর একটা বাইক কাইটা, এই পিছনের এই জায়গাটা তুই সম্রাটের কাছে গেলে কত সুন্দর করে তোর মডিফাই করে দেয়, তুই করছস কি এটা? হ্যাঁ, কাইটা করছে কি দেখেন একটু, শখের বাইক। আচ্ছা ব্যাপার না, ঠিক আছে চল দেখি যাই সম্রাটের কাছে। আয় মনিরা, I love you, আল্লাহ হাফেজ। তো এটা মূলত হচ্ছে আমার ছোট ভাইয়ের গাড়ি, অপুর গাড়ি। ওর পেজের নাম সম্ভবত RS Apu Chowdhury, ঠিক আছে। তো এখন কাহিনী যেটা হয়েছে, ও গাড়িটা নিছে দুদিন হয়েছে, আমি এই গাড়ি নিয়ে কোনো ভিডিও নিয়ে আসি নাই। এই গাড়িটা ও হচ্ছে স্টান্টের জন্য মডিফাই করা হবে, যদিও পরে যায় হ্যান্ডেলটা একটু বেঁকা হয়ে গেছে, ব্যাপার না, আমরা এটা সোজা করে দেবো, বাট এটা স্টান্টের জন্য তৈরি হবে। আর একটা মজার ব্যাপার যে আমাদের ভিতরে অল্প সময়ের মধ্যে একটা স্টান্ট বাইক মনোটন চলে আসলো। ওকে অপু, তোমার গাড়িতে একেবারে ব্রেক তো কম ভাই, দুটাই ব্রেক কম, গাড়ি থামানো মুশকিল হয়ে যাবে যদি সামনে কিছু পরে। এত জোরে চালাও কেন তুমি? হ্যাঁ, ধীরে সুস্থে দেখে শোনা চালাতে হবে, বুঝো নেই? তোমার আজকে সব সারা দেবো। তো এখন সম্রাটের দ্বারা যাইতেছি বাইকটা লইয়া। আজকে হচ্ছে ঈদের আগের দিন, যদিও আমার অনেক কাজ, অনেক কাজ, আমার অনেক কাজ। বউকে নিয়ে শপিংয়ে যাওয়া বাকি আছে, নিজে তো কিছু করিই নাই। আরে বেটা কোন দিকে তাকায় যাচ্ছে রে? বেশি প্যারা নেওয়া যাইব না, কাজ করানো লাগবো। ছোট প্যারা দিলি রে তুই আমারে। ও এইখান থেকে এসে অনেকগুলো কাজ পড়ে আছে আমার। এখন এটা যা মডিফাই করতে কতটুকু সময় লাগবে এটা বলতে পারতেছি না, দেখা যাক ইনশাল্লাহ কপালে যেটা আছে। হ্যাঁ টান আছে, মজা আছে বাইকে, কিন্তু হ্যান্ডেলটা বেঁকা হয়, একটু কমফোর্ট ফিলটা হারাই গেছে। এই বেটার ফিলটা পাইতাছি না হ্যান্ডেলটা বেঁকা হওয়ার জন্য। আর গাড়িতে বেসিক ব্রেক ট্রেক এগুলো একটু লুজ আছে, এগুলো একটু টাইট দিয়ে নিতে হইব, মানে একটু একটু ঘষা মাজা দিয়ে দিতে হইব, ঠিক আছে। সামনে ব্রেক দিলে গজে, এই যে গজে রোলিং স্টপে মারার লগে এটা একটু প্রবলেম হইব, যার কারণে এটা হারা রাখবো। তারপর না চলো জায়গা।
ব্রেক দিলে যে গলা গজে, বুঝছস? তোর গাড়ি ব্রেক দিলে, সামনের ব্রেকটা দিলে গলা গজে। মনোটল ডাবলে 43 বাড়ি মারে, তারপরে শক্ত করে ধরা বাক। 3 গিয়ারে 89, 4 গিয়ারে 102। মাদারের বাচ্চা রে। 115। মানুষজন কেমনে যে চলাচল করে রে ভাই। আনকমফোর্ট ফিল, মানে গাড়িটা একটু ঘষা মাজা দিতে হবো। 100-র উপরে গেলে কেমন যেন লাগতেছে। যদিও ঢোকা দিতে পারতাম এটার ভিতরে, বাট এত পেরানো রিস্ক নেওয়া ঠিক না। যা সম্রাটের সামনে যা হাজির হওয়া লাগবো, কারণ আরে আমি কথা দিয়েছি, কারণ আজকেই হচ্ছে ঈদের আগের দিন। মানুষ আজকে বাজার করবো না কাজ করব। যদিও এখন ছোট ভাইয়ের জন্য কাজটা করা লাগতেছে, অন্য কেউ হলে আমি আসতাম না, বাট আমার ছোটো জন্য আমি আসলাম যে ঈদের আগে ওরে কাজটা করে দিয়েও মজা করুক গাড়ি নিয়ে। কারণ বাইক তো ভাই সবার ইমোশন। দেখা গেল যে গোয়া কাটা আছে, মানে গাড়ির ব্যাক প্যানেলটা তো কাটা, তো এটার জন্য খারাপ লাগতেই পারে। নাম্বার প্লেট মড করা নাই, আর এখন বিভিন্ন জায়গায় গাড়ি ধরতেছে, আর এটা তো এক্সজস্ট কাটা নাই যে প্রবলেম হবে। আরে কাকা, উপরের রাস্তা দিয়ে যাইতে আর ভাল লাগে না, নিচ দিয়ে মজা বেশি।
বড় ষাঁড় মহিষের মাংস এবং বড় গরুর মাংস ক্রয় করতে পারবেন। তাই মাংস ক্রেতা ভাই বোন বন্ধুদের আগামীকাল সোমবার।
নাম।
সম্রাট ভাই কই? তো ফাইনালি অপুর বাইকের কাজ শেষ, ঠিক আছে। আমি তার এক্সজস্টটা কাটছি, নেম প্লেটটা মড করে দিছি আপাতত ঈদের আগ পর্যন্ত এই, আর ঈদের পরে ওটা মডিফিকেশন হবে, বাংকার দেন হুইলিবার যা যা লাগে মনোটনে সব কিছু করা হইব। কারণ মানে বেসিক যেগুলো জিনিস করা হলো না, আমার হাতে সময়ও না। আর বিশেষ করে সম্রাট ভাইয়ের দোকানে হিউজ চাপ, হিউজ, মানে এত পরিমাণ চাপ হয়ে আছে সম্রাট ভাইয়ের দোকানে বলার বাইরে ভাই, বলতে পারতেছি না এটা। আর আমি তার প্যারা দিতে চাই না, জন্য কাজটা করানি হয় নাই। আপাতত যেটা হয়েছে, যতটুকু সমস্যা ছিল, হ্যান্ডেলটা একটু বাঁকা ছিল, হ্যান্ডেলটা সোজা করা হয়েছে। দেন আর কি নেম প্লেটটা মড, আর হচ্ছে এক্সজস্টটা কাটা হয়েছে। আমি এটা দেখাবো ভিডিওর মধ্যে। তারা সবাই ভয় পাইতাছে সামনে police, okay, but Leader Life ভয় করে না। বসে থাক, হেলমেট লিচস। আর যাব না কদম তুলিতে ও ললিতে। হবে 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 হবে, মনোটন ভিএস ফোরভি। এ তোর গাড়ি আগায় না কে? বাসায় যাওয়ার পালা। লিখব তোমার হাতে আমি আমার জীবন দিয়ে তোমার কাছে থাকবো, আর মনের কথা। তুমি বৃষ্টি হয়ে নামলে আর কোন চিন্তায় আমার। ঠিক আছে ঠিক আছে, দেখছো এখন ব্রেক কেমন হয়েছে? ব্রেক সেই হয়েছে এখন, এখন চালায় মজা পাবো। আচ্ছা আচ্ছা, আরে ভাই, অগো কোব এত বেশি খেলা, 100 100 টানতেছে গাড়ি, কি পরিবেশ দেখছেন, এগুলো কি? <laughs> দুইজন যে মনোটন দিয়ে ধরা রিক্স হয়ে গেছে। আরে ভাই, <laughs>